পশ্চিমবঙ্গের উত্তরের এক প্রাচীন জনপদ Kaliyaganj. ইতিহাস, সংস্কৃতি আর ধর্মীয় বিশ্বাসে মোড়া এই জনপদ আজও বহন করে বহু পুরনো কাহিনীর নিঃশব্দ সাক্ষ্য। আর এই ইতিহাসের হৃদয়ে যিনি যুগের পর যুগ ধরে মানুষের আরাধ্য হয়ে রয়েছেন, তিনি হলেন মা BoyraKali. মা বয়রাকালীর এই স্থানে যেন লুকিয়ে আছে এক অলৌকিক আবির্ভাবের ইতিহাস, স্থানীয় মানুষের বিশ্বাস আর আত্মিক ভক্তির নিদর্শন। শত বর্ষ ধরে এখানকার মানুষ যেমন ভক্তি ভরে পুজো করে আসছেন, তেমনি এই স্থান ঘিরে গড়ে উঠেছে এক সাংস্কৃতিক ঐতিহ্য, যা স্থানীয় মানুষদের জীবনের অঙ্গ হয়ে গিয়েছে। আজকের এই বিশেষ ভিডিওয় আমরা জানব মা বয়রাকালীর অলৌকিক আবির্ভাবের কিংবদন্তি, কবে ও কিভাবে নির্মিত হয় এই মন্দির, কারা ছিলেন এই প্রতিষ্ঠার পেছনে এবং কিভাবে এই মন্দির শতাব্দীর পর শতাব্দী ধরে কালিয়াগঞ্জবাসীর ধর্মীয় ও সামাজিক জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। আসুন ফিরে তাকাই সেই অতীতে, যেখানে ইতিহাস, কল্পনা আর ভক্তি মিলেমিশে এক হয়ে উঠেছে মা বয়রাকালীর এই তীর্থভূমিতে। এই বয়রাকালী মন্দির শুধুমাত্র Kaliyaganj নয়, উত্তরবঙ্গের মানুষের কাছে এক অপরিহার্য তীর্থস্থান। এখানে কেউ আসেন চোখের জলে, কেউ আশার প্রদীপ হাতে, কেউ বা আবার নিঃশব্দে বুকের গভীরে লুকিয়ে রাখা যন্ত্রণার উপশম খুঁজে নিতে। প্রতিদিনের ব্যস্ত জীবনের ভিড়ে এই মন্দির যেন এক শান্তির আশ্রয়। এইখানে শুধুই পুজো হয় না, এইখানে জেগে ওঠে হাজারো হৃদয়ের গল্প, প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকা বিশ্বাসের স্পন্দন। মা বয়রার কৃপায় বহু অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছে এই স্থান। শোনা যায়, বিপদে পড়ে যারা ভরসা হারিয়েছেন তারাই খুঁজে পেয়েছেন পথ। Kaliyaganj শহরের লুপ্তপ্রায় শ্রীমতী নদীর তীরে অবস্থিত এই মন্দির। আজ সে নদী শুধু স্মৃতির পাতায়, মাঠের চিহ্নে আর প্রবীণদের গল্পে বেঁচে আছে। কিন্তু বহু বছর আগেও এই শ্রীমতী নদী ছিল প্রবহমান, খরস্রোতা। বর্ষার সময় নদীর জল উপচে পড়ত দুই পারে। আশেপাশের গ্রামগুলোর চাষাবাদ, জীবিকা আর ধর্মীয় আচার সব কিছুর সঙ্গে জড়িয়েছিল এই নদী। Kaliyaganj শহরের বুকে অর্থনীতির যে শিরা উপশিরাগুলো বয়ে গেছে যুগের পর যুগ ধরে, তাদের মধ্যে অন্যতম ছিল গুদরি বাজার ঘাট।
এই ঘাট ছিল শুধু একটি বাজার নয়, ছিল এক প্রাণচঞ্চল মিলনক্ষেত্র, যেখানে নদীর স্রোত মিশেছিল মানুষের আশা, পরিশ্রম আর স্বপ্নের সাথে। প্রাচীনকালে শ্রীমতী নদী ছিল এই অঞ্চলের প্রাণভোমরা। তার ওই বুক চিরে ভেসে আসত বড় বড় মাল বোঝাই নৌকো। প্রতিটি নৌকো যেন বইয়ে আনত সম্ভাবনার নতুন সকাল। সবাই মিলত এখানে এক অদ্ভুত সুরে। এই গুদরি বাজারের সন্নিকটে শ্রীমতী নদীর পবিত্র তীরে ছিল এক জঙ্গলাকীর্ণ নির্জন স্থান। সেই নির্জনতার মাঝে দাঁড়িয়েছিল একটি বয়রা গাছ। তার ছায়ায় শুরু হয় মা বয়রাকালীর পুজো। তবে এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে আজও ঘিরে রয়েছে রহস্য, ইতিহাস আর কিংবদন্তির এক মোহময় আবরণ। অনেকের বিশ্বাস, বহু বছর আগে শ্রীমতী নদীর বুকে পাল তুলে নৌকা ভাসিয়ে যে দূরদর্শী বণিকরা গুদরি বাজারে পসরা সাজাতে আসতেন, তারাই সেইখানে মা কালীর পুজো শুরু করেন। হয়তো ঝড়ের রাতে আশ্রয়ের খোঁজে, হয়তোবা সফল বাণিজ্যের কৃতজ্ঞতা প্রকাশে। আবার অনেকে বলেন এই মন্দিরের সূচনা হয়েছিল একেবারে অন্যভাবে, ডাকাতদের হাত ধরে। ডাকাতরাও মা কালীকে মানতেন, তাদের অস্ত্র দেয়নি মা রূপে। ডাকাতিতে বের হওয়ার আগে তারা করতেন গভীর ভক্তি ভরে পুজো, আর ফিরে এসে মূর্তিকে বিসর্জন দিতেন শ্রীমতী নদীর জলে। তাদের সেই বিশ্বাস, সেই ভয় আর আশ্রয় প্রাপ্তি ধীরে ধীরে জন্ম দেয় বয়রাকালীর পুজোকে। তবে এই কালী মন্দিরের গায়ে শুধু প্রাচীনতা নয়, লুকিয়ে আছে এক সম্প্রীতির নিদর্শনও। একসময় এই পবিত্র স্থানে ছিল কেবল একটি খোলা বেদি, অনাদরে অবহেলায় পড়ে থাকা মায়ের আসন। বলা হয় বহুদিন পর্যন্ত পুজো বন্ধ ছিল। সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যেতে বসেছিল এক পরম্পরা, এক বিশ্বাস। ঠিক সেই সময় উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ আমলে Kaliyaganj থানায় দারোগা হয়ে আসেন নাজমুল হক নামের এক প্রশাসনিক কর্মকর্তা। মুসলিম হলেও তার মন ছিল উদার, সংস্কৃতিবান। হিন্দু ধর্ম তার রীতিনীতি ও উৎসবের প্রতি ছিল তার গভীর অনুরাগ। নাজমুল হক এই অনাদৃত শক্তিপীঠকে ঘিরে নেন এক ঐতিহাসিক উদ্যোগে। শুরু হয় মন্দির নির্মাণের পরিকল্পনা। পাশে এসে দাঁড়ান Kaliyaganj রেল স্টেশনের মালবাবু। রেলের একটি লবণের গাড়ি নিলামে বিক্রি করে তার পুরো অর্থ তিনি দান করেন মন্দির নির্মাণে। সেই অর্থেই গড়ে ওঠে BoyraKali মন্দির। মায়ের মূর্তির সামনে আবার জ্বলে ওঠে দীপ, শুরু হয় নিষ্ঠা সহকারে পুজো এবং জেগে ওঠে শহরের ভক্তি ও সংস্কৃতির এক নবযুগ। দারোগা নাজমুল হক এখানেই থেমে থাকেননি। তার প্রচেষ্টাতেই শুরু হয় সাত দিনব্যাপী এক সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, যাত্রাপালা, গান। যেন কালীমাতার আশীর্বাদে এই ছোট্ট শহর মেতে ওঠে জীবনের উৎসবে।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন Boyra Kali মন্দিরের ইতিহাসের দিকে ফিরে তাকাই, তখন শুধু এক মন্দিরের নয়, এক সম্প্রীতির, এক মানবতার, এক ঐক্যের কাহিনী আমাদের সামনে উঠে আসে, যেখানে এক মুসলিম দারোগার হাতে প্রাণ পায় হিন্দু জনতার বিশ্বাস। এই ইতিহাস শুধু কালী মায়ের নয়, এটি Kaliyaganj শহরের হৃদয় স্পন্দনের ইতিহাস। উনিশশো ছেষট্টি সালে পুরনো মন্দিরটি ভেঙে এক সুউচ্চ চূড়ার নতুন মন্দির নির্মাণ করা হয়। তখন এর জন্য খরচ হয় দেড় লক্ষ টাকা। সেই সময়ের হিসাবে এটা ছিল বিশাল অঙ্কের টাকা। শোনা যায় সেই সময় এক বিশিষ্ট ব্যবসায়ী কনকপ্রসাদ শিকদার মন্দির নির্মাণে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। তার প্রচেষ্টা আর মানুষের সহযোগিতায় এই মন্দির নতুন রূপে গড়ে ওঠে। অনেক বছর ধরে এই মন্দিরে শুধু মাটির মূর্তিতেই মায়ের আরাধনা হতো। প্রতি বছর নতুন করে মূর্তি গড়া, পুজো শেষ হলে তা বিসর্জন, এই নিয়মই ছিল যুগের পর যুগ ধরে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের ইচ্ছে আর ভক্তির রূপও বদলায়। উনিশশো আটানব্বই সালের ছয়ই এপ্রিল শুরু হয় এক নতুন অধ্যায়। মন্দিরে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করা হয় অষ্টধাতুর কালী মূর্তি। এই অমূল্য মূর্তি তৈরি করেছিলেন নদিয়া জেলার কৃষ্ণনগরের শিল্পী মৃগাঙ্ক চৌধুরী। চার লাখ টাকা খরচ করে গড়া হয়েছিল এই মূর্তি। এই অষ্টধাতুর মূর্তি শুধু এক টুকরো ধাতু নয়, এটি মানুষের বিশ্বাস, ভালোবাসা আর একতার প্রতীক। যে স্থানে আগে প্রতি বছর নতুন মূর্তি আসত, সেখানে এখন এক অমলিন স্থায়ীরূপে বিরাজ করছেন মা BoyraKali. উনিশ শতকের আটের দশক, সেই সময়ে রায়গঞ্জ থেকে দিনাজপুর পর্যন্ত তৈরি হয় নতুন রেল লাইন। আর সেই লাইন বয়ে চলে যায় বয়রা কালী মন্দিরের পাশ দিয়েই। রেলযাত্রা সহজ করে দেয় যোগাযোগ। আর এই সহজ রাস্তায় একসময় রাজনৈতিক আলোচনার গোপন মঞ্চে রূপ নেয়। বহু স্বাধীনতা সংগ্রামী ট্রেনে চড়ে Kaliyaganj এ এসে নামতেন, কেউ ছাত্রবেশে, কেউ ব্যবসায়ী সেজে। তারা প্রথমে যেতেন মা বয়রাকালীর দর্শনে, নিতেন আশীর্বাদ, আর তারপর পা বাড়াতেন মজলিশপুরের দিকে। সেই মজলিশপুর এলাকায় তখন গোপনে বসত বৈঠক, দেশপ্রেম, প্রতিবাদ, আত্মত্যাগ আর বিপ্লবের পরিকল্পনা। মা BoyraKali তিনি ছিলেন সেই সাহসী যোদ্ধাদের নীরব আশ্রয়দাত্রী। নাজমুল হক ছিলেন একেবারে আলাদা। তিনি ছিলেন নাট্যপ্রেমী, সংস্কৃতিপ্রেমী, আর তাই স্থানীয় যুব সমাজকে নিয়ে তিনি গড়ে তুলেছিলেন এক নতুন দিগন্ত। সে সময় স্থানীয় ছেলেদের নিয়ে তিনি মঞ্চস্থ করিয়েছিলেন ঐতিহাসিক নাটক বঙ্গে বর্গী। শুধু পুলিশের দায়িত্ব নয়, এলাকার মানুষের ভেতরের প্রতিভা, সংস্কৃতি আর মঞ্চের স্বপ্নকে তিনি বের করে আনতেন।
উনিশশো তেত্রিশ সালে Kaliyaganj এ তৈরি হয় একটি রঙ্গমঞ্চ। বাঁশের বেড়া আর টিনের ছাউনি দিয়ে শুরু হয় এই স্বপ্নের থিয়েটার। তখন হয়তো কারো কল্পনায়ও আসেনি যে একদিন এই সামান্য মঞ্চই হয়ে উঠবে এলাকার সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। নাজমুল হকের অবদানের স্বীকৃতিস্বরূপ Kaliyaganj শহরের একমাত্র রঙ্গমঞ্চের নামকরণ করা হয় তার নামে, নজমু নাট্যনিকেতন। আজও এই নাট্যনিকেতনে মঞ্চস্থ হয় নানা নাটক, অনুষ্ঠান আর স্থানীয় শিল্পীদের নতুন নতুন পরিবেশনা। প্রতি বছর দীপাবলির অমাবস্যা রাতে শাক্তমতে পূজিতা হন মা বয়রা। আর সেই উপলক্ষেই বহু বছর ধরে চলে আসছিল ভক্তদের মানত পূরণ, ছাগল আর পায়রা বলির প্রথা। দীর্ঘ পনেরো বছর ধরে প্রতি শনি ও মঙ্গলবার আর Kali Puja র সময় BoyraKali মন্দিরে প্রায় চারশো পাঠা বলি দিতেন ভক্তরা। কিন্তু করোনা মহামারীর সময় সেই বলির প্রথা বন্ধ হয়ে যায়। এরপর Kaliyaganj এর পশুপ্রেমী এবং স্থানীয় বিভিন্ন সমাজসেবী সংগঠন মন্দির কমিটিকে লিখিতভাবে আবেদন করেন যেন এই প্রথা পুরোপুরি বন্ধ হয়। অবশেষে পশুপ্রেমীদের আবেদনে সাড়া দিয়ে দু হাজার একুশ সালে মন্দির কমিটি সিদ্ধান্ত নিয়ে বয়রা কালী মন্দিরে পশু বলি প্রথা বন্ধ করেন। মন্দির পরিচালনায় যুক্ত পূজারীরা বলেন, এই পুজোর প্রধান বৈশিষ্ট্যই হল ভক্তির আবেগ। প্রতিদিন সকাল, দুপুর ও সন্ধ্যায় মন্দিরে অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা, ধূপদীপ আরতি। মায়ের চরণে নিবেদন করা হয় মিষ্টি, অন্ন ও লুচির ভোগ। কার্তিক মাসের অমাবস্যায় বাৎসরিক পুজো জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়। এই দিন মাকে নিবেদন করা হয় পাঁচ রকমের মাছ, পাঁচ রকমের ভাজা ও সবজি। আর সেই রাতে মন্দির ভরে যায় ভক্তের ঢলে। সারা রাত ধরে চলে পুজো আর প্রার্থনার অনির্বাণ ধারা। শুধু কার্তিকেই নয়, বছরের বিভিন্ন সময়েও অসংখ্য ভক্ত আসেন এই মন্দিরে। কেউ আসেন রোগমুক্তির আশায়, কেউ বা সন্তানের কামনায় মানত করতে। মা BoyraKali এখানে অলঙ্কৃত সোনা ও রূপোর অলঙ্কারে। যখন ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, তারা কৃতজ্ঞতার চিহ্ন হিসেবে মায়ের চরণে নিবেদন করেন সেই অলঙ্কার। প্রতি বছর শিবরাত্রি, নববর্ষ ও অষ্টধাতুর মূর্তি প্রতিষ্ঠা দিবসেও হয় বিশেষ পুজোর আয়োজন। এই উৎসবগুলো ঘিরে এলাকায় সৃষ্টি হয় এক অনন্য উৎসব মুখর পরিবেশ।
আজ Boyra Kali মন্দির শুধুমাত্র Kaliyaganj এর গর্ব নয়, এই মন্দির গোটা উত্তরবঙ্গের অন্যতম ধর্মীয় কেন্দ্র হয়ে উঠেছে। প্রতি বছর গৌহাটি, কলকাতা, মালদা, শিলিগুড়ি, বালুরঘাট, এমনকি বাংলাদেশ থেকেও ভক্তরা ছুটে আসেন এখানে মায়ের আশীর্বাদ পেতে, একটিবার প্রণাম করতে। এই মন্দিরকে ঘিরে এলাকায় গড়ে উঠেছে এক আত্মিক সংযোগ, যেখানে ব্যবসা, ধর্ম ও সংস্কৃতি হাত ধরাধরি করে পথ চলেছে যুগের পর যুগ। Boyra Kali মন্দির কেবল পুজোর স্থান নয়, এটি এক নীরব ইতিহাসের সাক্ষী। এখানে আছে নদীর গল্প, আছে নৌকোভিত্তিক পুরনো ব্যবসা, আছে প্রাচীন বণিকদের আরাধনা, আর আছে শিকড়ে ফেরার এক অপূর্ব টান। আজও যখন কেউ মা বয়রাকালীর সামনে প্রণাম করেন, সেই প্রাচীন নদী, সেই গাছের নিচে প্রথম আরাধনার ইতিহাস যেন মাথা নত করে দাঁড়িয়ে থাকে। এইভাবেই শতাব্দী পেরিয়ে আজও অটল দাঁড়িয়ে আছে Boyra Kali মন্দির। কেবল এক ধর্মীয় স্থান নয়, এটি Kaliyaganj এর ইতিহাস, সংস্কৃতি আর মানুষের বিশ্বাসের জীবন্ত সাক্ষী। স্থানীয় মানুষের কাছে এই মন্দির মানে ভক্তি, মানে আশ্রয় আর এক অদ্ভুত মানসিক শান্তি। প্রাচীন ইতিহাস, কিংবদন্তি আর মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতা মিলে Boyra Kali মন্দির হয়ে উঠেছে এক বিশেষ অনুভূতির নাম। আজও এখানে প্রতি বছর জাঁকজমক করে পালিত হয় Kali Puja আর নানা ধর্মীয় আচার। Boyra Kali মন্দির শুধু অতীতের গৌরব নয়, বরং আগামী প্রজন্মের জন্য এক ঐতিহ্যবাহী উত্তরাধিকার। আমাদের সবারই দায়িত্ব এই ইতিহাস আর সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা।